আসসালামু আলাইকুম। আজকে কথা বলতে চাচ্ছি ফেসবুক মার্কেটিং নিয়ে। ফেসবুক মার্কেটিংয়ে যে অ্যাড ক্যাম্পেইন করে সাধারণত অনলাইনে যে বিজনেসগুলো করা হয় তা নিয়ে বিস্তারিত একটু আলোচনা করার ইচ্ছা পোষণ করছি। চলুন আমরা এগিয়ে যাই। তো ফেসবুক মার্কেটিং বলেন আর যে মার্কেটিং বলেন না কেন, সবার আগে আমাদের প্রয়োজন কন্টেন্ট মার্কেটিং স্ট্র্যাটেজি। আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করে আপনার যে টার্গেটেড অডিয়েন্স তাদেরকে আকৃষ্ট করতে হবে। এগুলো ব্লগ পোস্ট, ইনফোগ্রাফিক্স হতে পারে এবং ভিডিও কন্টেন্ট হতে পারে ইত্যাদি, এগুলো আপনি অন্তর্ভুক্ত করতে পারেন। সাপোজ আপনার পণ্যের যে ব্যবহারিক দিকগুলো, এগুলো বুঝিয়ে ভিডিও টিউটোরিয়াল তৈরি করুন এবং সেটা আপনি অ্যাড রান করুন। রিমার্কেটিং স্ট্র্যাটেজি, যারা আপনার ওয়েবসাইটে ভিজিট করছে কিন্তু ক্রয় সম্পন্ন করেননি তাদেরকে আপনি টার্গেট করুন এবং পুনরায় তাদেরকে টার্গেট করে অ্যাড রান করুন। যেমন যারা কার্টে পণ্য রেখে চলে গিয়েছেন কিন্তু তাদের জন্য আপনি কি করতে পারেন, এক্ষেত্রে আপনি আবার একটা বিশেষ ডিসকাউন্ট অফার দিয়ে বিজ্ঞাপন দেন। লোকাল লাইক অডিয়েন্স স্ট্র্যাটেজি, এক্ষেত্রে আপনার বিদ্যমান গ্রাহকদের উপর ভিত্তি করে ফেসবুকে লুক লাইক অডিয়েন্স তৈরি করে নতুন সম্ভাব্য গ্রাহকদের টার্গেট তৈরি করুন। যেমন যারা আপনার প্রোডাক্ট কিনেছে তাদের যে ডাটা আপনার রয়েছে সেই ডাটাগুলো ব্যবহার করে নতুন গ্রাহকদের খুঁজে বের করুন। আর সবচেয়ে বড় একটি মার্কেটিং প্ল্যাটফর্ম যেটা, সেটা হচ্ছে ভিডিও মার্কেটিং স্ট্র্যাটেজি। আমি যেটা নিয়ে বেশি কথা বলি এবং যেটা নিয়ে কাজ করি সেটা হচ্ছে ভিডিও কন্টেন্ট তৈরি করা। আর এই ভিডিও কন্টেন্ট তৈরি করে ভিডিও মার্কেটিং যে স্ট্র্যাটেজি তৈরি করা সেটা নিয়ে একটু বলছি। ভিডিও কন্টেন্টের মাধ্যমে আপনার পণ্য বা সেবার যে পাবলিশিং, এটা কিন্তু দ্রুত করা সম্ভব। ভিডিওগুলো সহজে গ্রাহকদের কিন্তু আকর্ষণ করতে পারে। যেমন আপনার পণ্যের ফিচার বা ব্যবহারের পদ্ধতি আপনি ছোট্ট একটি ভিডিও তৈরি করে সেটা আপনি পাবলিশ করুন এবং তাকে অ্যাড রান করুন, তাহলে দেখবেন অবশ্যই আপনার নতুন নতুন ক্রেতা তৈরি হবে। এবার আমরা আসি ইনফ্লুয়েন্সার মার্কেটিং যে স্ট্র্যাটেজি, সেটা আপনার যে পণ্য সেটা যদি আপনি কোনো ইনফ্লুয়েন্সারকে দিয়ে, অর্থাৎ যে কিনা খুবই পপুলার এরকম একজন ইনফ্লুয়েন্সার দিয়ে আপনি আপনার পণ্য প্রচার করতে পারেন, কারণ তাদের রয়েছে একটা গ্রহণযোগ্যতা এবং তাদের বিরাট এক ফলোয়ার বেস রয়েছে যা আপনার পণ্যকে তাদের ফলোয়ারদের মধ্যে প্রচার করতে পারে।
যেমন একজন ফ্যাশন ইনফ্লুয়েন্সারকে আপনি যদি পোশাক এর ক্লোথিং যে বিজনেস, সে বিজনেস করেন, অনলাইন বিজনেস করেন, তাহলে আপনি একজন ফ্যাশন যে ইনফ্লুয়েন্সার, সেই ইনফ্লুয়েন্সারকে আপনি আপনার পোশাক পরিয়ে তা অথবা তাকে দিয়ে প্রচার করাতে পারেন। অফার এবং প্রমোশন স্ট্র্যাটেজি, আপনি বিশেষ বিশেষ অফার দেন, প্রমোশনাল ডিলের মাধ্যমে গ্রাহকদের আকর্ষণ করুন। এটি তাৎক্ষণিক বিক্রয় বৃদ্ধি করতে সহায়ক হবে। এটা এরকম একটি উদাহরণ দিতে পারি যে buy one get one free offer, বিশেষ ছাড়, অথবা এরকম বলতে পারেন লিমিটেড টাইম ডিল, এই ধরনের কথাবার্তা বলে আপনি কিন্তু এই ধরনের করতে পারেন। এবি টেস্টিং স্ট্র্যাটেজি, এটা আবার কি? একই বিজ্ঞাপনের ভিন্ন ভিন্ন ভার্সন তৈরি করে পরীক্ষা করুন কোনটি ভালো ফলাফল দিচ্ছে। মানে আপনি অ্যাডটা বিভিন্ন ভাবে এই করুন। যেমন বিজ্ঞাপনের হেডলাইন কখনো পরিবর্তন করে দেখুন, আবার কখনো বিজ্ঞাপনের ছবিটা পরিবর্তন করে দেখুন, বা ভিডিওটা পরিবর্তন করে দেখুন, অথবা এমন হতে পারে কল টু অ্যাকশনটাও পরিবর্তন করে দেখতে পারেন। এই যে ভেরিয়েশন, এই ভেরিয়েশন যদি করেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার কিন্তু সেল হওয়ার সম্ভাবনা থাকতে পারে, বেশি বেড়ে যাবে। ব্র্যান্ড সচেতনতা স্ট্র্যাটেজি, যেটা ব্র্যান্ড পরিচিতি কিন্তু বিরাট ব্যাপার। আপনার ব্র্যান্ডকে পরিচিতি করান এবং টার্গেট অডিয়েন্সের মধ্যে সচেতনতা বৃদ্ধি করে সচেতনতা ক্যাম্পেইন চালু করুন। অ্যাওয়ারনেস ক্যাম্পেইন যেটা, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। নতুন পণ্য লঞ্চের সময় ব্র্যান্ডের পরিচিতির জন্য একটি ব্র্যান্ডিং ভিডিও তৈরি করুন এবং সেটাকে আপনি অ্যাওয়ারনেস যে ক্যাম্পেইন, সেই ক্যাম্পেইনে চালু করে দিন। এরপরে আসুন লিড জেনারেশন স্ট্র্যাটেজি। সম্ভাব্য যারা গ্রাহক তাদের কাছ থেকে ইমেল বা ফোন নম্বর সংগ্রহ করুন এবং আস্তে আস্তে আপনার লিস্টটা বর্ধিত করুন এবং সেই লিস্ট অনুযায়ী আবার তাদেরকে টার্গেট করুন। যেমন আপনি তাদেরকে বিনামূল্যে ইবুক দিতে পারেন বা কোর্স অফার করে তাদের লিড জেনারেশন ফর্ম পূরণ করাই, ফর্ম করে সেটা পূরণ করাতে পারেন। Dynamic product and strategy, dynamic product add করুন। সেই ক্ষেত্রে আপনি কীভাবে করবেন? ডাইনামিক অ্যাডের মাধ্যমে বিভিন্ন পণ্যের জন্য স্বয়ংক্রিয়ভাবে বিজ্ঞাপন তৈরি করুন এবং তা প্রদর্শন করুন। যেমন আপনার যদি ই কমার্স স্টোরের পণ্যগুলো হয় তাহলে আপনি ডাইনামিক অ্যাড চালানো যাতে প্রতিটি ব্যবহারকারী তাদেরকে ইন্টারেস্ট অনুযায়ী তারা তাদের প্রাসঙ্গিক যে পণ্য, সেই পণ্য তারা দেখতে পায়।